Seeing eyes of mine, what do you feel beside? I don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of
সুপ্রভাত, সবাই কেমন আছেন? টাইম প্লাস ব্লগের নতুন একটা দিনে সবাইকে স্বাগত জানাই। দিনটা নতুন হতে পারে, কিন্তু কাজগুলো সেই পুরনোই। সকাল থেকে উঠেই কাজকর্ম শুরু হয়ে গেছে। তবে আজকে বাসি কাজ দিয়ে শুরু করেছি। বাসি বিছনা তোলা হয়ে গেছে, বাসি ড্রেসও ছাড়া হয়ে গেছে। বারবার বাসি বলছি কেন বলেন তো? অভ্যাস হয়ে গেছে। মায়ের কাছে ছোটোবেলা থেকেই শুনেছি যে সকালে উঠে আগে বাসি কাজ করে তারপরে সব কিছু করবে। তবে বিছনাটা তুলে জামা প্যান্ট চেঞ্জ করে আমি রান্নাটা করি, কিন্তু আজকে রান্নাটা না করে এসছি বাসি ঘরবাড়িগুলো ঝাড়া মোছা করতে। কারণ সুব্রত সকালে কলকাতায় বেরাবে, বাসি ঘরবাড়ি দেখে যাওয়া ঠিক ভালো লাগে না দেখতে। আর মার থেকেও শুনেছি যে বাসি ঘরবাড়িতে কাউকে বের করতে নেই, তাই জন্যেই আমি ঘরবাড়িগুলো ঝাড়া মোছা করছি। আর তারপরে সময় সুযোগ মতন বাদবাকি কাজগুলো করব, কিন্তু বেরাবার আগে ঘরটা ভালোভাবে ঝেড়ে মুছে নিচ্ছি। আর কিছু কাজ বাকি আছে, সেইগুলো করব। দেখো এই যে বস্তাগুলো কালকে মেশিনের কাজে লেগেছিলো বলে নিচে নিয়ে আসা হয়েছিল, সেগুলো আর উপরে তোলা হয়নি, আমি একটু উপরে তুলে দিলাম। উপরে যখন এসছি তাহলে ছাদটা একটু ঝাড় দিয়ে গাছে জল দিয়ে তারপরেই নিচে চলে যাব। ছাদে প্রতিদিনই একটু একটু করে পাতা পড়ে, প্রথম থেকে যদি অল্প অল্প করে ছাদটা ঝেড়ে রাখি তাহলে ছাদটা পরিষ্কার থাকে। তাই জন্যে যখনই ছাদে আসি অল্প অল্প করে ঝেড়ে দিই। আর বেশি বেশি সরাতে নড়াতে হয় না, এমনভাবে ছাদে আমি গাছগুলো রেখেছি না, ঝাঁটাটা টবের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে ঝেড়ে নিয়ে আসলেই আমার হয়ে যায়। আর ঝেড়ে আমি কিন্তু পাতাগুলো ফেলি না, এক জায়গায় জড়ো করে গাছের গোড়াতেই দিয়ে দিই। শুকনো পাতা সারের ভালো কাজ করে, তাই জন্যেই আমি সবসময় এক এক দিন এক একটা টবে না এই শুকনো পাতা দিয়ে দিই, এতে গাছও ভালো হয় আর সারেরও কাজ করে বলে আমি এক এক দিন এক একটা টবে ওই পাতাগুলো দিয়ে দিই। আর এবার কিন্তু আমি শীতের কোনো গাছ লাগাইনি, কারণ এবার শীতের গাছ লাগিয়ে আমি সেভাবে খাটতে পারবো না। সামনে অনেকগুলো অনুষ্ঠান আছে, সেখানে যাওয়া আসা করতে গেলে না শীতের গাছ যত্ন করা যাবে না। আর শীতকালে সত্যি কথা বলতে গাছ লাগালে প্রচণ্ড রোদ্দুর লাগে, আর আমার শেড দেওয়া বলে না শীতের গাছ খুব একটা ভালো হয় না, আর মনটাও খারাপ হয়ে যায় যদি গাছে ফুল ভালো না আসে। তাই এবার আর লাগাইনি। আর এদিক ওদিক যাব, যত্নও করতে পারবো না, শীতের গাছে প্রচণ্ড যত্ন দরকার হয়।
তাই জন্যে আর লাগাইনি। শীতকালে গাছে ফুল দেখতে ভালো তো লাগে, কিন্তু কী করবো বলো, সময় পাবো না বলে আমি আর লাগাইনি। আর দেখো ঝেড়ে জল দেওয়া শুরু করে দিয়েছি। আর এক যাত্রায় তো পৃথক ফল ভালো না, আমি সবসময় বলেছি জলটা পরে না দিতে এসে সকালেই একেবারে দিয়ে চলে যাব, তাহলে বিকালে আসার আর দরকার হবে না। আর ওই দেখো ময়লার গাড়ি চলে এসছে, নিচে গিয়ে আমি ময়লা দিয়ে আবার উপরে চলে এসেছি। কাজ কথাটা খুব ছোট্ট, তাই না বলো, দু অক্ষরের কথা, কিন্তু এই সব কাজ করতে যে কতটা সময় লাগে যারা করে তারা বোঝে। এই কাজগুলো করতে ভালোবাসি তো, তাই এই কাজে আমার কোনো ক্লান্তি লাগে না, কিন্তু কাজ তো, তাই না। আর আজকে নীলকণ্ঠ ফুল গাছে প্রচুর ফুল ফুটেছে, সব ফুল নেব না, সব ফুল তুলে নিয়ে যেতে বড্ড মায়া লাগে, গাছটাকে কেমন খাড়ি খাড়ি লাগে। অল্প কিছু নিয়ে যাব, মা পুজো দিতে পারবে। আর আরেকটা নীলকণ্ঠ দেখাবো ডবল পাতার, সেই গাছ থেকে কিন্তু আমি কখনোই ফুল তুলি না, আমার খুব খারাপ লাগে তুলতে, এত সুন্দর ফুল ফোটে না। এই দেখো এটা হচ্ছিলো ডবল পাতা, যত বেলা হবে তত ফুলটা ফুটবে। এই দেখো অনেক কটা নীলকণ্ঠ ফুল পেয়েছি, গাছের ফুল দিয়ে পুজো দিতে বেশ ভালো লাগে। আর আজকে আমি সকালে বলছিলাম না আমি রান্না করিনি, আজকে রান্নাটা মা করছে। এই মানুষটা বাড়িতে আছে বলে না সময় অসময় আমাকে অনেক হেল্প করে দেয়। আর সবচেয়ে বড় কথা, রান্না করতে সবসময় ভালো না লাগলে না মাকে বললে মা রান্নাটা করে দেয়। অন্যান্য কাজ করতে মায়ের একটু কষ্ট হয়, বয়স হয়েছে বলে, কিন্তু মা রান্না করতে ভালোবাসে। আর আমি রান্না না করতে চাইলে মা দিব্যি রান্নাটা আমাকে করে দেয়। মানুষটা ছিল তাই আমার রক্ষে, না হয়তো আমি বড্ড বিপদে পড়ে যেতাম। আর সংসারের কাজ বাজ সেরে এখন আমি করছি টিফিন। কাজ বাজ সহজে শেষ হয় না আমাদের হাউস ওয়াইফদের। এখন একটুখানি টিফিন করব, টিফিন করে সুব্রতর জিনিসপত্র সব রেডি করে দেবো। ও কলকাতায় যাবে, তাই ব্যাগে জল, রুমাল, টুকিটাকি জিনিসপত্র যা নেয় সেগুলো আমি সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর ও নিয়ে বেরাবে। আর আমার পিছনে পিছনে আমার বিড়াল দৌড়ে বেড়াচ্ছে। এখন শীতকাল তো ওর একটু গরম লাগে, গরম চায় আর কি ও, তাই জন্য একটু কোলে উঠতে চায়। আর যতক্ষণ ওকে কোলে না নেবো না, আমাকে হাঁটাচলা কিচ্ছু করতে দেবে না। আর এই দেখো, এটা কি কাজ বলবো না ভালোবাসা বলবো জানি না, এই যে একটু আদর করবো, এটাই ওর শান্তি। ও আদর খেয়ে নিজের মতন শুয়ে থাকবে এদিক ওদিকে গিয়ে। আর দেখো সুব্রত রেডি হয়ে গেছে। আর মাকে দেখতে পাচ্ছ, মা ছেলের জন্যে ডাক্তারের ওখানে নাম লেখাচ্ছে, কালকে আমরা ডাক্তার দেখাতে যাব, তাই জন্য মা নামটা লিখিয়ে দিচ্ছে। সকাল সকাল নাম লেখালে সকাল সকাল দেখানো হয়ে যাবে, কারণ ও দেখাবে ডাক্তার, তারপরে ছেলেকে আনতে যাবে, তাড়াতাড়ি দেখালে আমাদের ছেলেকে আনতে যেতে সুবিধা হবে। আর এই যে সুব্রত রেডি হয়ে বেরালে আমি অন্যান্য কাজগুলো করব ভাবছিলাম, কিন্তু বাইরে এসে দেখছি আজকের ওয়েদারটা না ভীষণ বাজে। এত বাজে ওয়েদারে না কাজ করতে ইচ্ছা করে না। সকালবেলা যদি এক মানে ঝলমলে রোদ্দুর ওঠে না, কাজের একটা এনার্জি পাওয়া যায়। গরম লাগে, কষ্ট হয়, সবই ঠিক আছে, কিন্তু এনার্জিটা আসে। আর এই রকম ঘুমিয়ে পড়া ওয়েদার দেখলে কার ভালো লাগে বলো? মোটামুটি কাজ কমপ্লিট করে আমি স্নান করব। স্নান করে দুপুরের খাওয়া দাওয়া, রেস্ট নেওয়া এগুলো তো আছেই। তারপরে সুব্রত আসলে ওকেও খাবার দিতে হবে। আর ছেলে আজকে একা একাই চলে যাবে পড়তে, এই ফার্স্ট টাইম ও স্কুল থেকে একা পড়তে যাবে। বড় হয়েছে, এখন তো একটু ছাড়তেই হবে, সেই জন্যেই আজকে বলেছি তুই একা চলে যা। আর এই শোপিসগুলো দেখছো, এগুলো আমার সব পুরী থেকে কেনা, ভীষণ ভালো জানো তো, হাত থেকে পড়ে গেলেও ভাঙে না। বারান্দায় রেখেছি তো ভয় লাগে মাঝে মাঝে যে হাওয়া টাওয়া যদি পড়ে যায়, কিন্তু আমি দেখেছি পড়ে গিয়ে কিন্তু এগুলো ভেঙে যায়নি, এগুলো ভালোই আছে। আর এগুলো আমি এখন একটু মুছে দিলাম, মুছে দিয়ে তারপরে আমি নিচে যাব আর তারপরে এসে স্নান করব। আর দেখো এখন আমি রেডি হচ্ছি, এখন ঘড়িতে কিন্তু 5:30 বাজে, বাইরে সন্ধ্যা হয়ে গেছে। দুপুরবেলার ভিডিও আর করিনি, কারণ দুপুরে খাওয়া দাওয়া এগুলোর ভিডিও আর কী করব, তাই জন্য আর করতেও ইচ্ছা হয়নি, করিও নি। আর এখন আমি রেডি হয়ে যাব হচ্ছিলো আমাদের বাজারে, সুব্রত আমার সাথে যাবে। সুব্রত চলে এসছে, ছেলে চলে এসছে যে যার টাইমে। তারপরে আমি এখন রেডি হচ্ছি, রেডি হয়ে দুজনে একসাথে বেরাবো। মাঝে মাঝে দুজনে একসাথে বেরিয়ে নিজেদের মতন পছন্দ মতন আর কি বাজার নিয়ে আসি। আর আমাদের বাজারে না সব কিছু পাওয়া যায়, একটু বেছে দেখে শুনে নিয়ে আসলে বেশ অনেক দিন চালানো যায়। আর এই দেখো বাজার চলেও এসছে, আর সুব্রত এখানে
সবজি কিনতে শুরু করে দিয়েছে। বাজারে এসে বাইক পাহারা দেওয়াটাই আমার কাজ। আমি অত সবজি বুঝি না, দরদামও জানি না, সাথে যাই, যেটা যেটা লাগবে বলে দিই, আর সুব্রত সেইভাবে দেখে বেছে নিয়ে মানে বেছে কিনে নেয়। আমি আসলে বাজার করি না বলে আমার অতটা অভ্যাস নেই, কিন্তু ও সুন্দর বাজার করতে পারে, ওই করে বাজার। আর এখানে এসে বাজার যদি বেছে না নেওয়া যায় না, তাহলে সবজি নষ্ট হয়ে যেতে পারে, তাই জন্য একটু বেছে নিতে হয়। আর সুব্রত এখানে এখন বাঁধাকপি নিচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আরে বাবা দেখো দুখানা বাঁধাকপি কিনেছে, আর তার সাথে কত বেগুন। এবার সারা সপ্তাহ বাঁধাকপি আর বেগুনই খাওয়াবো। যাই হোক, বাড়ি ফিরছি, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।